সম্মানিত প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটা এমন একটা দুরুদের কথা বলবো। এই দুরুদটা যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় ষাট লক্ষ নেকি দান করবে। কয় লক্ষ? ষাট লক্ষ। তার মানে আমরা এখানেই একবার পড়ে মাত্র ষাট লক্ষ নেকি পেয়ে গেলাম। এতগুলো নেকি দেখছেন। আমাদের কেউ যদি ঘোষণা দিত যে তুমি এই কাজটা করলে ষাট লক্ষ টাকা পাবা, জান চলে যেত, তারপরও করতাম। ষাট লক্ষ টাকা কম, বড়লোক হয়ে যাব আমি। আমরা সবসময় না নেকির বেলায় পিছিয়ে থাকি। কেন ভাই, কেন? কারণ আপনার তো উচিত ছিল যে নেকির বেলায় আগে থাকা। কারণ দুনিয়ায় যেমন আপনি টাকা ছাড়া চলতে পারেন না, দুনিয়ায় যেমন আপনার টাকা ছাড়া আপনার কোথায় দাম নাই, তেমনভাবে তেমনভাবে ওই কিয়ামতের ময়দানে নেকি ছাড়া কিন্তু আপনার কোনো দাম থাকবে না। নেকি থাকতে হবে। আপনার আমলনামায় যত বেশি নেকি থাকবে, আপনি তত বেশি বড় লোক কিয়ামতের ময়দানে, আপনি তত আগে জান্নাতে যেতে পারবেন। ঠিক আছে? তো প্রথমে আখিরাতকে সামনে রাখতে হবে, তারপর দুনিয়া। আখিরাতকে সামনে রেখে সমস্ত দুনিয়া আপনি ইনকাম করেন, সমস্যা নেই, বড় লোক হওয়া যায়, সমস্যা নেই। কেন? হালাল পথে হালাল ব্যবসা করে কত মানুষ আছে বড়লোক হয়ে গেছে, শ্রেষ্ঠ ধনী, তারা হয় নাই? তারা যদি হতে পারে, আপনি কেন পারবেন না? পারবেন, চেষ্টা করে দেখেন। তবে হালাল পথে থাকতে হবে। হালাল পথে একটা টাকা ইনকাম করবেন, ওই একটা টাকার ভিতরে কোটি টাকার বরকত হয়ে যাবে, এক কোটি টাকার বরকত হয়ে যাবে। এই জন্য হালাল পথে কামাই করার সবসময় চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল পথে কামাই করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো যে কথাটা আমি বলতেছিলাম, যে দুরুদের কথাটা আমি আজকে বলবো, এই দুরুদটা যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক আপনাকে ষাট লক্ষ নেকি দান করবে। কম লক্ষ না কিন্তু, কম টাকা না কিন্তু, ষাট লক্ষ নেকি দান করবে। দেখেন, কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য মানুষ দৌড়াইতে থাকবে, একটা নেকির জন্য একটা নেকি কম পড়ে যাবে, ওই একটা নেকির জন্য মানুষগুলো জাহান্নামে যাবে। চিন্তা করেছেন ওই নেকির কী মূল্য? সাধারণ দুনিয়ায় পঞ্চাশ বছর, ষাট বছর, ষাটের উপরে যাব না আমি, কারণ আজকাল ষাট বছর বাঁচার কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নেই। ধরেন আপনি, আমি ধরে নিলাম ষাট বছর, বেশি ধরলাম, ঠিক আছে, ষাট বছর জিন্দিগির ভিতরে ষাট বছর হায়াত পেয়ে আপনি একটু ভালো থাকার জন্য কত কি না করেন, চিন্তা করেন তো, কত কি না করেন।
নিজের জান চলে যায় এই রোদের ভিতরে কি কষ্ট করে কত মানুষ কামাই করতেছে, কত মানুষ ধান কাটতেছে, কত মানুষ ইজি বাইক চালাচ্ছে, কত মানুষ ভ্যান চালাচ্ছে, ট্রাক চালাচ্ছে এই রোদের ভিতরে। তাদের কষ্ট হচ্ছে না? হুম, কেন কষ্ট করতেছে? দিন শেষে তারা কিছু টাকা পাবে এই জন্য। এত কষ্ট করে, এত পরিশ্রম করে দুনিয়ার জন্য, কয়দিন ভালো থাকার জন্য আপনি এত কষ্ট করতে পারেন, আর ওই আখেরাতে যেখানে কোনো শেষ নাই, যেখানে হায়াতের শুরু আছে শেষ নাই, সেই জিন্দেগির জন্য কিচ্ছু করতেছেন না, এতটা ব্যাকুব হয়ে গেছেন আপনি। ছি, দেখেন দেখেন, আমরা বিশ্বাস করেন এই দুনিয়ায় কেউ থাকবো না, আর কবরে যদি নেকি না নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু খবর আছে। ওই কবর কিন্তু কিচ্ছু চেনে না, কার বাড়ি গাড়ি আছে, কার টাকা পয়সা আছে, কার কত ক্ষমতা, এগুলো কিচ্ছু চেনে না। কবর চেনে নেক আমল। যদি আপনার ভিতরে নেক আমলটা থেকে থাকে তাহলে আপনি ধন্য, আর যদি নেক আমল না থাকে তাহলে কবর আপনার সাথে খারাপ ব্যবহার করবেই, এতে ঠেকানো যাবে না। দেখেন, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুরকে যখন কবরে শোয়ানো হলো, তখন কবরকে বলা হচ্ছে, কবর তুমি কি জানো তোমার ভিতরে কাকে রাখলাম? তুমি কি জানো তোমার ভিতরে কোন নারীকে রাখলাম? কবর কোনো জবাব দেয় না। কবর বলে, এ কবর, তোমার ভিতরে রেখেছি নবীজির কন্যা, নবীজির কলিজার টুকরা মা ফাতেমাকে। খবরদার কবর, এই মা ফাতেমার সাথে তুমি কোনো খারাপ ব্যবহার করবা না। কবর কোনো জবাব দেয় না। কবর বলে, আবার বলে, এই কবর তুমি কি জানো তোমার ভিতরে আমি কাকে রেখেছি? বিশ্বাস করেন, কবর কোনো জবাব দেয় না। তখন সাবে বলতেছে, কবর তোমার ভিতরে এমন একটা নারীকে রেখেছি, এই নারীর আগে কোনো নারী জান্নাতে যেতে পারবে না। কবর কোনো জবাব দেয় না। আবার বলে কবর, কবর তুমি কি জানো তোমার ভিতরে কাকে রেখেছি? তোমার ভিতরে এমন একজন নারীকে রেখেছি, এই নারী হচ্ছে সেই নারী যে জান্নাতি যুবকদের ভিতরে যে সব থেকে যে দুইটে যুবক সবার আগে জান্নাতে যাবে, সেই দুইটে যুবকের মা।
কবর তখন আল্লাহ পাক জবান খুলে দিল। কবর বলে, হে নবীর সাহাবী, আমি কবর, আমি কোনো নবীজির মেয়েকে চিনি না, আমি কোনো মা ফাতেমাকে চিনি না, আমি কোনো জান্নাতি নারীদের সর্দারিনীকে চিনি না, আমি কোনো হাসান হুসাইনের মাকে চিনি না, আমি চিনি কি জানো? জানেন কি? আমল। সেটা হচ্ছে আমল। আমল আমল যদি না থাকে আমি কবর তার সাথে ভয়ঙ্কর ব্যবহার করব, ভয়ঙ্কর আচরণ করব। আর যদি আমল থাকে, নো টেনশন, আমি কবর তার সাথে অনেক বন্ধুর মতো আলোচনা করব, তার জন্য আমি তার জন্য আমি প্রশস্ত হয়ে যাব। আর যে গুনাহ নিয়ে এসেছে তার জন্য আমি খুব সংকীর্ণ হয়ে যাব। আমি তাকে এমন জোরে চাপ মারব, বাম পাশের হাড় ডান পাশের হাড়ের ভিতরে ঢুকে যাবে। এত জোরে চিৎকার মারবেন। দুনিয়ায় আপনি বডিগার্ড ছাড়া চলতে পারেন না, দুনিয়ায় আপনি টাকা পয়সা ছাড়া চলতে পারেন না, চিৎকার করবেন। আপনার সম্পদ <laughs> আপনার সন্তানেরা ভাগ করে নিয়ে নেওয়া হয়ে গেছে এতক্ষণ। আপনার সন্তানেরা এই সম্পদের জন্য মারামারি করতেছে, যে সম্পদ আপনি কষ্ট করে অর্জন করে রেখে এসেছেন, তাদের জন্য এত দয়া। আমি বলতেছি না আপনি দুনিয়া কামাই করেন না, তবে আপনি আখিরাতকে আগে আনেন, তারপর দুনিয়াকে আনেন। ঠিক আছে, পারবেন তো ইনশাল্লাহ। তো চলুন, যে দুরুদের কথাটা আমি বলতেছিলাম, এই দুরুদের কথাটা আমি বলে দিই। এই দুরুদটা খুব মনোযোগ সহকারে শুনবেন, আমলটা করবেন ইনশাআল্লাহ। একবার পড়বেন তো ষাট লক্ষ নেকি পেয়ে যাবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহি সালাতান দাইমান বিদাওয়ামি বিদাওয়ামি মুলকিল্লাহ বিদাওয়ামি মুলকিল্লাহ। আবার বলতেছি, আপনারা আবার শুনেন। যারা আমার আমার পড়াশুনে মুখস্থ করতে পারবেন না তাদের জন্য আমি লিখে দেব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহি সালাতান দাইমান বিদা বিদাওয়ামি বিদাওয়ামি মুলকিল্লাহ বিদাওয়ামি মুলকিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহি সালাতান দাইমান বিদাওয়ামি মুলকিল্লাহ। এই দোয়াটা, এই আমলটা, এই দুরুদটা আপনি পড়বেন, পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুরুদ আমাদের সবাইকে বেশি বেশি করে পড়ার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।